জাতীয় ও আঞ্চলিক খবর। হিমাচল প্রদেশে প্রবল বর্ষণে প্রলয়, ল্যান্ডস্লাইড ও প্লাবনের ফলে অন্তত 69 জন নিহত, 37 জন অনুপুত্ত আর 110 জন আহত। রাজ্যের 7 জেলায় হেভি রেইন সতর্কতা জারি। বিমানে ধাক্কা, এয়ার ইন্ডিয়ার চাপে। আহমেদাবাদের বিমানের দুর্ঘটনায় নিহতদের পরিবারের অভিযোগ, ক্ষতিপূরণ প্রক্রিয়ায় তাদের সম্পত্তির বিস্তারিত তথ্য দিতে বাধ্য করা হচ্ছে। এ নিয়ে এয়ার ইন্ডিয়া অস্বীকৃতি জানিয়েছে। ডিজিসিএ নোটিশ। বিমান বাণিজ্য সচিবালয় জানিয়েছে, এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস একটি এয়ারবাস A320 বিমানে ইঞ্জিনের পার্ট পরিবর্তনের বিষয়ে বাধ্য অর্জনে অনিয়ম করেছে এবং রেকর্ড জালিয়াতি করেছিল। ইন্ডিয়া ইউএস বাণিজ্য বিবাদ। ভারত যুক্তরাষ্ট্রের গাড়ি আমদানি শুল্কের প্রতিবাদী শুল্ক আরোপের প্রস্তাব করেছে, যা গত মাসে ইস্পাত ও অ্যালুমিনিয়ামের মতো একই পথে নেওয়া হয়েছিল। আন্তর্জাতিক সংবাদের ভারতীয় প্রভাব। লন্ডন থেকে ত্রিনিদাদ ভ্রমণ। প্রধানমন্ত্রী মোদী ত্রিনিদাদ ও টোবাগো সফরে গিয়ে প্রধানমন্ত্রী কামলা প্রসাদ বিসেসপারকে বিহার কি বেটি হিসেবে অভিবাদন জানান। আমেরিকা থেকে তাজ্জব সংবাদ। বিশ্ব চতুর্থ স্থান অর্জনে the grand চোরি ট্যুরে ভারতীয় যুবশক্তি ডি গুকেশ ম্যাগনাস কার্লসেনকে পরপর দুইবার পরাজিত করেছেন। খেলাধুলা। ইংল্যান্ড বনাম ভারত। দ্বিতীয় টেস্টে ভারত প্রথম ইনিংসে 587 রান করেছে। ইংল্যান্ড 84/5-এ দিন শেষ করেছে। হ্যারি ব্রুক ও জেমি স্মিথের অর্ধশতরানের সাথে ম্যাচে উত্তেজনা আবারও ফিরে এসেছে। বিদেশ থেকে ভারতীয়দের জন্য সংবাদ। বিগ বিউটিফুল বিল পাশ। মার্কিন কংগ্রেসে ওয়ান বিগ বিউটিফুল পাশ হয়েছে, যা ভারতের বিদেশি কর্মী ও বিনিয়োগকারীদের জন্য কর চালিত বা সীমাবদ্ধতা আনতে পারে। সার্বিক দৃষ্টিতে আজকের পরিস্থিতি। প্রাকৃতিক দুর্যোগে হিমাচলে ব্যাপক ক্ষয়ক্ষতি, অভ্যন্তরীণ চাপে বিমান দুর্ঘটনা ও বিমান সংস্থার দায় নিয়ে গুরুতর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কে ট্রেড ও সংস্কৃতির নতুন সংযোগ, খেলাধুলায় ক্রিকেট ও দাবায় বিদেশি কপার বিনিয়োগ আনার নতুন পরিকল্পনা। সরকার একটি কৌশলগত নীতিমালা প্রকাশ করেছে, যার লক্ষ্যে দেশের কপার উৎপাদন বাড়ানো এবং আমদানি নির্ভরতা কমানো। এতে থাকবে বিদেশি কোম্পানিকে ভারতীয় স্মেল্টার এবং রিফাইনারি স্থাপন এবং ভারতীয় কোম্পানিকে বিদেশে খনি প্রতিষ্ঠায়। ক্যাপিটাল সাবসিডি, কাস্টমস ছাড়, স্ক্র্যাপ প্রসেসিং ফান্ড বিবেচনায় থাকবে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া আজ 1 ট্রিলিয়ন রুপি মূল্যের 7 দিন মেয়াদি ভ্যারিয়েবল রেট রিভার্স রেপো নিলাম চালু করেছে, যা অতিরিক্ত 3.75 ট্রিলিয়ন রুপি ব্যাংক লিকুইডিটির কারণে ব্যবস্থা হিসেবে নেওয়া হয়েছে। স্টক মার্কেটে মারুতি সুজুকির শেয়ারের মূল্য কমেছে, যা এই ফিনান্সিয়াল টার্মের 52 সপ্তাহের শীর্ষ থেকে প্রায় 7.5% নিচে। পাওয়ার গ্রিডে সামান্য বৃদ্ধি পেয়েছে, যদিও এটি এখনও 52 সপ্তাহের উচ্চতা থেকে প্রায় 19.7% নিচে।
বাজাজ ব্রোকিং আজ ইউপিএল ও চেন্নাই পেট্রোলিয়াম কর্পোরেশনের বিনিয়োগের পরামর্শ দিয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, 4 থেকে 9 জুলাই পর্যন্ত দিল্লি, মুম্বাই, দেরাদুন এবং উত্তরাখণ্ড সহ বিভিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্লাবন, ভূমিকম্প এবং ভ্রমণ বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও জুলাই মাসে সমগ্র দেশে স্বাভাবিকের বেশি বর্ষণ হবে, যদিও উত্তর পূর্ব, পূর্ব এবং দক্ষিণ ভারতের কিছু অঞ্চলে এর প্রভাব কম থাকবে। আইনি ও সামাজিক বিষয়। সেবিএর নির্দেশে জেন স্ট্রিটের বাজার নিষেধাজ্ঞা। সেবি যুক্তরাষ্ট্রভিত্তিক ট্রেডিং ফার্ম জেন স্ট্রিটের বিরুদ্ধে ব্যাংক নিফটি ইন্ডেক্সে মূল্য কারসাজির অভিযোগ এনে ভারতে তাদের ট্রেড নিষিদ্ধ করেছে। রিটেল বিনিয়োগকারীদের 93% লোকসান হয়েছে এবং ফার্মকে সেই অর্থ বন্দোবস্ত অ্যাকাউন্টে জমা দিতে বলা হয়েছে। জেন স্ট্রিট এই অভিযোগ অস্বীকার করেছে। জ্যাকলিন ফার্নান্ডেজের ইডি মামলায় হাইকোর্টের নির্দেশ। দিল্লি হাইকোর্ট জ্যাকলিন ফার্নান্ডেজের মিথ্যা মামলা খারিজের আবেদন প্রত্যাখ্যান করেছে। আদালত উল্লেখ করেছে, মামলা এখনও চার্জ ফ্রেমিং পর্যায়ে নেই, তাই বিচার ছাড়াই তদন্ত করে মিথ্যা বলা ঠিক নয়। রাজনীতি ও এএপের কেজরিওয়াল বন্দি দৃষ্টিভঙ্গি। 2025 সালের দিল্লি ভোটের প্রেক্ষিতে এএপ চাপে আছে। কেজরিওয়াল এর আগে ইডির মামলায় গ্রেপ্তার ও জামিনে ছিলেন এবং এখন নির্বাচনের সময় ঘনিয়ে আসছে। রক্ষণশীল সামরিক চুক্তি। ডিফেন্স মিনিস্ট্রি 1 লক্ষ কোটি টাকার অস্ত্র ও সরঞ্জাম কেনার পরিকল্পনা অনুমোদন দিয়েছে।